নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামী শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা দুশো চল্লিশ, ঊনবিংশ বল্লী। স্থান বেলুড় মঠ, বর্ষ উনিশশো দুই খ্রিস্টাব্দ। বিষয়: স্বামীজি শেষ জীবনে কিভাবে মঠে থাকিতেন, তাহার দরিদ্র নারায়ণ সেবা, দেশের গরিব দুঃখীর প্রতি তাহার জ্বলন্ত সহানুভূতি। পূর্ববঙ্গ হইতে প্রত্যাগমনের পর স্বামীজি মঠেই অবস্থান করিতেন এবং মঠের গৃহস্থালী কার্যের তত্ত্বাবধান ও কখনো কখনো কোনো কোনো কর্ম স্বহস্তে সম্পন্ন করিয়া অনেক সময় অতিবাহিত করিতেন। কখনো নিজ হস্তে মঠের জমি কোপাইতেন, কখনো গাছপালা ফল ফুলের বীজ রোপণ করিতেন, আবার কখনো বা চাকর বাকরের ব্যারাম হওয়ায় ঘর দ্বারে ঝাঁট পড়ে নাই দেখিয়া নিজ হস্তে ঝাঁটা ধরিয়া ওই সকল পরিষ্কার করিতেন। যদি কেহ তাহা দেখিয়া আপনি কেন বলিতেন, তাহা হইলে তদুত্তরে বলিতেন, তা হলই বা, অপরিষ্কার থাকলে মঠের সকলের যে অসুখ করবে। ওই কালে তিনি মঠে কতকগুলি গাভী, হাঁস, কুকুর ও ছাগল পুষিয়াছিলেন। বড় একটা মাদি ছাগলকে হংস বলিয়া ডাকিতেন ও তারই দুধে প্রাতে চা খাইতেন। ছোট একটি ছাগলছানাকে মোটরু বলিয়া ডাকিতেন ও আদর করিয়া তাহার গলায় ঘুঙুর পরাইয়া দিয়াছিলেন। ছাগলছানাটা আদর পাইয়া স্বামীজির পায়ে পায়ে বেড়াইত এবং স্বামীজি তাহার সঙ্গে পাঁচ বছরের বালকের ন্যায় দৌড়াদৌড়ি করিয়া খেলা করিতেন। মঠ দর্শনে নবাগত ব্যক্তিরা তাহার পরিচয় পাইয়া ও তাহাকে ঐরূপ চেষ্টায় ব্যাপৃত দেখিয়া অবাক হইয়া বলিত, ইনিই বিশ্ববিজয়ী স্বামী বিবেকানন্দ? কিছুদিন পরে মোটরু মরিয়া যাওয়ায় স্বামীজি বিষণ্ণ চিত্তে শিষ্যকে বলিয়াছিলেন, দেখ, আমি যেটাকেই একটু আদর করতে যাই সেটাই মরে যায়।
মঠের জমির জঙ্গল সাফ করিতে ও মাটি কাটিতে প্রতি বর্ষেই কতকগুলি স্ত্রী পুরুষ সাঁওতাল আসিত। স্বামীজি তাহাদের লইয়া কত রঙ্গ করিতেন এবং তাহাদের সুখ দুঃখের কথা শুনিতে কত ভালোবাসিতেন। একদিন কলিকাতা হইতে কয়েকজন বিশিষ্ট ভদ্রলোক মঠে স্বামীজির সঙ্গে দেখা করিতে আসিলেন। স্বামীজি তামাক খাইতে খাইতে সেদিন সাঁওতালদের সঙ্গে এমন গল্প জুড়িয়াছেন যে স্বামী সুবোধানন্দ আসিয়া তাহাকে ওই সকল ব্যক্তির আগমন সংবাদ দিলে তিনি বলিলেন, আমি এখন দেখা করতে পারব না, এদের নিয়ে বেশ আছি। বাস্তবিকই সেদিন স্বামীজি ওই সকল দীন দুঃখী সাঁওতালদের ছাড়িয়া আগন্তুক ভদ্রলোকদের সঙ্গে দেখা করিতে গেলেন না। সাঁওতালদের মধ্যে একজনের নাম ছিল কেষ্টা। স্বামীজি কেষ্টাকে বড় ভালোবাসিতেন। কথা কহিতে আসিলে কেষ্টা কখনো কখনো স্বামীজিকে বলিত, ওরে স্বামী বাপ, তুই আমাদের কাজের বেলা এখানকে আসিস না, তোর সঙ্গে কথা বললে আমাদের কাজ বন্ধ হয়ে যায়, পরে বুড়ো বাবা এসে বকে। কথা শুনিয়া স্বামীজির চোখ ছলছল করিত এবং বলিতেন, না না, বুড়ো বাবা অর্থাৎ স্বামী অদ্বৈতানন্দ বকবে না, তুই তোদের দেশের দুটো কথা বল। ইহা বলিয়া তাহাদের সাংসারিক দুঃখ সুখ দুঃখের কথা পাড়িতেন। একদিন স্বামীজি কেষ্টাকে বলিলেন, ওরে তোরা আমাদের এখানে খাবি? কেষ্টা বলিল, আমরা যে তোদের ছোঁয়া এখন আর খাই না, এখন যে বিয়ে হয়েছে, তোদের ছোঁয়া নুন খেলে জাত যাবে রে বাপ। স্বামীজি বলিলেন, নুন কেন খাবি? নুন না দিয়ে তরকারি রেঁধে দেবে, তাহলে তো খাবি। কেষ্টা ওই কথাই স্বীকৃত হইল। অনন্তর স্বামীজির আদেশে মঠে সেই সকল সাঁওতালদের জন্য লুচি, তরকারি, মিঠাই, মন্ডা, দধি ইত্যাদি জোগাড় করা হইল এবং তিনি তাহাদের বসাইয়া খাওয়াইতে লাগিলেন। খাইতে খাইতে কেষ্টা বলিল, হারে স্বামী বাপ, তোরা এমন জিনিসটা কোথায় পেলি? আমরা এমনটা কখনো খাইনি। স্বামীজি তাহাদের পরিতোষ করিয়া খাওয়াইয়া বলিলেন, তোরা যে নারায়ণ, আজ আমার নারায়ণের ভোগ দেওয়া হল। স্বামীজি যে দরিদ্র নারায়ণ সেবার কথা বলিতেন, তাহা তিনি নিজে এইরূপে অনুষ্ঠান করিয়া দেখাইয়া গিয়াছেন।
আহারান্তে সাঁওতালরা বিশ্রাম করিতে গেলে স্বামীজি শিষ্যকে বলিলেন, এদের দেখলুম যেন সাক্ষাৎ নারায়ণ। এমন সরল চিত্ত, এমন অকপট অকৃত্রিম ভালোবাসা এমন আর দেখিনি। অনন্তর মঠের সন্ন্যাসীবর্গকে লক্ষ্য করিয়া বলিতে লাগিলেন, দেখ এরা কেমন সরল, এদের কিছু দুঃখ দূর করতে পারবি? নতুবা গেরুয়া পরে আর কি হল? পরহিতায় সর্বস্ব অর্পণ, এরই নাম যথার্থ সন্ন্যাস। এদের ভালো জিনিস কখনো কিছু ভোগ হয়নি। ইচ্ছা হয় মঠফট সব বিক্রি করে দিই, এইসব গরিব দুঃখী দরিদ্র নারায়ণদের বিলিয়ে দিই। আমরা তো গাছপালা সার করেইছি। আহা, দেশের লোক খেতে পড়তে পারছে না, আমরা কোন প্রাণে মুখে অন্ন তুলছি? ওদেশে যখন গিয়েছিলুম মাকে কত বললুম, মা এখানে লোক ফুলের বিছানায় শুচ্ছে, চর্বচুষ্য খাচ্ছে, কি না ভোগ করছে, আর আমাদের দেশের লোকগুলো না খেতে পেয়ে মরে যাচ্ছে। মা, তাদের কোনো উপায় হবে না? ও দেশে ধর্মপ্রচার করতে যাওয়ার আমার এই আর একটা উদ্দেশ্য ছিল যে এদেশের লোকের জন্য যদি অন্ন সংস্থান করতে পারি। দেশের লোকে দুবেলা দুমুঠো খেতে পায় না দেখে এক এক সময় মনে হয় ফেলে দিই তোর শাঁখ বাজানো ঘণ্টা নাড়া, ফেলে দিই তোর লেখাপড়া ও নিজে মুক্ত হবার চেষ্টা। সকলে মিলে গায়ে গায়ে ঘুরে চরিত্র ও সাধনা বলে বড়লোকদের বুঝিয়ে কড়িপাতি জোগাড় করে নিয়ে আসি ও দরিদ্র নারায়ণদের সেবা করে জীবনটা কাটিয়ে দিই। আহা, দেশে গরিব দুঃখীর জন্য কেউ ভাবে না রে। যারা জাতির মেরুদণ্ড, যাদের পরিশ্রমে অন্ন জন্মাচ্ছে, যে মেথর মুদ্রাফরাস একদিন কাজ বন্ধ করলে শহরে হাহাকার রব উঠে, হায় তাদের সহানুভূতি করে তাদের সুখে দুঃখে সান্ত্বনা দেয় দেশে এমন কেউ নাই রে। এই দেখ না, হিন্দুদের সহানুভূতি না পেয়ে মাদ্রাজ অঞ্চলে হাজার হাজার পেরিয়া ক্রিশ্চিয়ান হয়ে যাচ্ছে। মনে করিসনি কেবল পেটের দায়ে ক্রিশ্চিয়ান হয়, আমাদের সহানুভূতি পায় না বলে। আমরা দিনরাত কেবল তাদের বলছি ছুঁস নে। দেশে কি আর দয়া ধর্ম আছে রে বাপ? কেবল ছুঁত মার্গির দল।
অমন আচারের মুখে মার ঝাঁটা, মার লাথি। ইচ্ছা হয় তোর ছুতমার্গের গণ্ডি ভেঙে ফেলে এখনই যাই। কে কোথায় পতিত কাঙাল দীন দরিদ্র আছিস বলে তাদের সকলকে ঠাকুরের নামে ডেকে নিয়ে আসি। এরা না উঠলে মা জাগবেন না। আমরা এদের অন্নবস্ত্রের সুবিধা যদি না করতে পারলুম তবে আর কি হলো? হায়, এরা দুনিয়াদারির কিছুই জানে না, তাই দিনরাত খেটেও অশন বসনের সংস্থান করতে পারছে না। দে সকলে মিলে এদের চোখ খুলে। আমি দিব্য চোখে দেখে দেখছি এদের ও আমার ভেতরে একই ব্রহ্ম, একই শক্তি রয়েছেন, কেবল বিকাশের তারতম্য মাত্র। সর্বাঙ্গে রক্ত সঞ্চার না হলে কোনো দেশ কোনো কালে কোথাও উঠেছে দেখেছিস? একটা অঙ্গ পড়ে গেলে অন্য অঙ্গ সবল থাকলেও ওই দেহ নিয়ে কোনো বড় কাজ আর হবে না, এ নিশ্চিত জানবি। শিষ্য: মহাশয়, এদেশে লোকের ভিতর এত বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাব, ইহাদের ভিতর সকলের মিল হওয়া যে বড় কঠিন ব্যাপার। স্বামীজি সক্রোধে, কঠিন বলে কোনো কাজটাকে মনে করলে হেথায় আর আসিসনি। ঠাকুরের ইচ্ছায় সব দিক সোজা হয়ে যায়। তোর কার্য হচ্ছে দীন দুঃখীর সেবা করা, জাতি বর্ণ নির্বিশেষে। তার ফল কি হবে না হবে ভেবে তোর কি দরকার? তোর কাজ হচ্ছে কার্য করে যাওয়া, পরে সব আপনি আপনি হয়ে যাবে। আমার কাজের ধারা হচ্ছে গড়ে তোলা, যা আছে সেটাকে ভাঙা নয়। জগতের ইতিহাস পড়ে দেখ, এক একজন মহাপুরুষ এক একটা সময়ে এক একটা দেশে যেন কেন্দ্রস্বরূপ হয়ে দাঁড়িয়েছিলেন। তাদের ভাবে অভিভূত হয়ে শত সহস্র লোক জগতের হিত সাধন করে গেছে। তোরা সব বুদ্ধিমান ছেলে, হেথায় এতদিন আসছিস, কি করলি বল দেখি? পরার্থে একটা জন্ম দিতে পারলি নি? আবার জন্মে এসে তখন বেদান্ত ফেদান্ত পড়বি। এবার পরসেবায় দেহটা দিয়ে যা, তবে জানব আমার কাছে আসা সার্থক হয়েছে। কথাগুলি বলিয়া স্বামীজি এলোথেলোভাবে বসিয়া তামাক খাইতে খাইতে গভীর চিন্তায় মগ্ন থাকিলেন। কিছুক্ষণ বাদে বলিলেন, আমি এত তপস্যা করে এই সার বুঝেছি যে জীবে জীবে তিনি অধিষ্ঠান হয়ে আছেন, তাছাড়া ঈশ্বর ফিশ্বর কিছুই আর নেই।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। বেলা প্রায় শেষ হইয়া আসিল। স্বামীজি দোতলায় উঠিলেন এবং বিছানায় শুইয়া শিষ্যকে বলিলেন, পা দুটো একটু টিপে দে। শিষ্য অদ্যকার কথাবার্তায় ভীত ও স্তম্ভিত হইয়া স্বয়ং অগ্রসর হইতে পারিতেছিল না। এখন সাহস পাইয়া প্রফুল্ল মনে স্বামীজির পদসেবা করিতে বসিল। কিছুক্ষণ পরে স্বামীজি তাহাকে সম্বোধন করিয়া বলিলেন, আজ যা বলেছি সেসব কথা মনে গেঁথে রাখবি, ভুলিসনি যেন। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।